দেখুন এটা শুধু রাজনগর নয় সারা পশ্চিমবাংলাতে আমাদের আদিবাসী নারী এবং ছাত্রীদের প্রতি একটা টার্গেট করা হয়েছে হ্যাঁ বেছে বেছে আমাদের আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে এটা কারণটা কী এটা আমাদের বুঝতে হবে আগামী দিনে আদিবাসীকে একত্র করতে হবে আমি রাজ্য সরকারের কাছে এবং পুলিশ মন্ত্রীর কাছে আমি দাবি রাখছি আদিবাসী মানুষকে বাঁচাতে আদিবাসী মানুষ কিন্তু সুরক্ষণ রামপুরহাটের ঘটনাটা আজকে কোটা একটা হিয়ারিং ছিল আগামী একত্রিশ দশ থেকে ট্রায়ালটা শুরু হবে দেখি ট্রায়াল কতদিন হয় কমাসে একটা পিরিয়ড হয় সে ট্রায়ালটা না হলে তো আমরা কিছু বলতে পারবো এই যেহেতু এই রাজনগরে যে ঘটনাটা আমাদের আদিবাসী আমার দুটো বোন ওরা টিউশনে যাচ্ছিলো এবং টিউশন থেকে ফেরার সময় তৃণমূলের রাজনগর ব্লকের সহসভাপতি রানা প্রতাপ সিং তার ছেলে কৌশিক রায় আমাদের ওই দুটো বাচ্চা মেয়েকে একবার ধর্ষণের মতো অবস্থায় একটা কুপ্রস্তাব দেওয়া হয়েছে সেখানে চিকাচেচিমিচি করে এবং সেখান থেকে ছুটি পালানে নাহলে তাদের তাদের প্রতিও মানে কিছু একটা ঘটনা হয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছিল তো আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দেবো দুজন আসামিকে ধরা হয়েছে এবং তারা যাতে যথারীতি শাস্তি পায় এটা আমি পুলিশ প্রশাসন দাবি করি আপনারা জানেন যে গত চব্বিশ তারিখে রাজনগর থানা এলাকায় দুই আদিবাসী কন্যা দুই আদিবাসী রাজনগর কলেজের ছাত্রী একুশ বছর বয়স তারা টিউশন নিয়ে কোচিং নিয়ে গ্রামে ফিরছে মাঝ রাস্তায় তৃণমূলের এখানকার ব্লকের একজন নেতা সেই নেতা তার ছেলের নেতৃত্বে আরও তিন চারজন তাদের রাস্তা আটকে দাঁড়ায় তাদের সঙ্গে অসভ্যতা করে তাদেরকে যৌন যৌনহেনস্থান তার প্রতিবাদে সেই মহিলা যখন বাড়িতে গিয়ে তার সে কথা জানায় পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হয় কিন্তু তৃণমূলের নেতা বলে পুলিশ প্রশাসন সক্রিয় ছিল না ঘটনাটি চাপা দেওয়ার চেষ্টা করে ভারতীয় জনতা পার্টি এই বিষয়ে জানার সঙ্গে সঙ্গে এ বিষয়ে সক্রিয় হয় উদ্যোগী হয় আমাদের আদিবাসী মোর্চার যারা নেতা তারা সক্রিয় হয়ে সেই গ্রামের লোককে সংগঠিত করে আমাদের তাদের আইনি সহায়তা দিয়ে তাদেরকে আমরা এসসি এসটি অ্যাক্ট এবং যৌন হেনস্থল করার জন্য মামলা করি তারপরেও পুলিশ অন্য একজনকে গ্রেপ্তার করে তৃণমূল নেতার ছেলেকে গ্রেপ্তার করে না আমাদের স্থানীয় রাজনগর মণ্ডলের পক্ষ থেকে ডেপুটেশন দিয়ে তাদেরকে আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম আজ ছিল সেই চব্বিশ ঘন্টা সময় বের হয়ে যাওয়ার সময় সেই কারণে আজকে এখানকার আদিবাসী এবং অন্য অন্যান্য যারা মানুষ আছেন তারা সব মিলে আদিবাসী এবং আদিবাসীদের পক্ষে তারা সাধারণ মানুষ তারা একজোট হয়ে আমরা ঠিক করেছিলাম আমরা রাজনগর থানা দিনভর ঘেরাও করব দিনভর আমরা রাজনগর থানার সামনে বসবো অবস্থান করবো আমি এসেছি আমাদের দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা আমাদের জেলা সভাপতি ধ্রুব সাহা প্রত্যেকে এসেছে কিন্তু পুলিশ আমাদের জানায় যে আজ সকালে আমাদের এই দাবি এবং আদিবাসীদের দিয়ে থানা ঘেরাওয়ার হুমকির মুখে পড়ে পুলিশ আজকে রানা প্রতাপ রায়ের মায়ের যে তৃণমূল নেতা তার ছেলেকে গ্রেপ্তার করেছে এবং অভিযুক্ত তিনজনের মধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড মানে যেটাকে ওয়ান সিক্সটি ফোর যারা পুরনো আইপিসিতে বলতো সেই জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ডের জন্য ইতিমধ্যে মেয়ে দুটিকে পাঠানো হয়েছে ভিডিও রেকর্ডিং করা হয়েছে কিন্তু আমাদের বক্তব্য আমরা যা আরও খবর পাচ্ছি যে শুধুমাত্র অভিযুক্তদের গ্রেপ্তার করলে শেষ হবে না এর পিছনে বৃহত্তর ষড়যন্ত্র আছে আমরা যা খবর পাচ্ছি এই ব্লকের সবচেয়ে বড় তৃণমূলের নেতা তাঁর বাড়িতেই নাকি ওই ছেলেটি লুকিয়েছিল গত তিন দিন চার দিন ধরে তাই এই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে ভোট আসছে তার আগে আদিবাসীদের ভয় দেখানোর জন্য আদিবাসী মহিলাদের উপর যৌন নির্যাতন চালানোর জন্য ওই যে বৃহত্তর ষড়যন্ত্রে যুক্ত যে এই অঞ্চলের সবচেয়ে বড় নেতা আমরা তাকেও তাকেও তদন্তের আওতায় নিয়ে এসে পুলিশকে আইনিভাবে যা করার করার জন্য আমরা বলেছি এবং যদি তা না হয় আমরা আবার পুরো থানায় ডেপুটেশনে আমরা বলে দিলাম যে আমরা আবার আদিবাসীদের দিয়ে এই রাজনগর থানা ঘিরব